আকাশে কালো মেঘের ঘন ঘটা, হঠাৎ নেমে এলো বৃষ্টি। এর মধ্যেই ফুটবল হাতে মাঠে হাজির একদল কিশোর। থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কাদা আর পানিতে একাকার হয়ে গেছে পুরো মাঠ। কিন্তু সেদিকে কারোরই ভ্রুক্ষেপ নেই, যেন বৃষ্টি তাদের সবচেয়ে বড় খেলার সময়। বিকেলের ঝুম বৃষ্টিতে সরকারি নওয়াপাড়া কলেজ মাঠে হুল্লোড় করছিল একদল দুরন্ত কিশোর। তাদের সেই হাসি, সেই চিৎকার যে কোনো মানুষকে ফিরিয়ে নিয়ে যাবে নিজের ছেলেবেলায়। সাধারণ দিনে মাঠে আকর্ষণ থাকে ফুটবলের দিকে, কিন্তু বৃষ্টির দিনে গেম চেঞ্জার হয় জমে থাকা পানি, থকথকে কাদা আর সেই কাদা ভেঙে বল নিয়ে ছুটে চলা। আর খেলার সময়সীমা, বৃষ্টি যতক্ষণ খেলাও ঠিক ততক্ষণ। কারণ বৃষ্টি তো শুধু ভেজায় না, জীবনের এক টুকরো আনন্দও নিয়ে আসে।